উনি জেনে
ওই হসপিটালে যাইতে যে
আমার ভাই যাইতাছে গা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। এখন হচ্ছে দুপুর টাইম হয়ে গেছে, প্রায় কাছাকাছি। তো আপনারা জানেন আমাদের বাড়িতে হচ্ছে অনুষ্ঠান চলতেছে। তো বাড়িতে আমার শ্বশুর বাড়িতে দাওয়াত করা হয়েছে। আর ভাই আর ভাবি তো বাড়িতে নাই, তারা হচ্ছে পাবনাতে চলে গেছে জানেন। আছে হচ্ছে মা আর বাবা, আমার ননদদেরকে দাওয়াত করা হয় নাই। তো রাতে ফোন দিয়া বলার পরে বলছে মা আর বাবা আসবে। তারপরে হচ্ছে আমার ছেলে আর ওর বাবা হচ্ছে বাড়িতে যাচ্ছে তাদের আনার জন্য, যেহেতু মানে আরো টাইম আছে খাওয়ার বাকি, কারণ নামাজ শেষ করে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করবে, এই জন্য হচ্ছে সাফাতকে নিয়ে হচ্ছে যাবে। তো আমি হচ্ছে সাফাতকে গোসল করে রেডি করে দিলাম, আর ওর বাবা হচ্ছে গোসল করছে, গোসল করে হচ্ছে রেডি হয়ে চলে যাবে আনার জন্য আমার শ্বশুর শাশুড়িকে। তারা আসবে, তারপরে হচ্ছে যাচ্ছে, কারণ অনেকদিন পরে আসবে তারা। এমনিতে এখন আর আসা হয় না ওরকম করে। আমার শ্বশুরে কম বেশি তাও একটু আসতো, এখন আসেই না। আমার শাশুড়ি মাও ওরকম আসে না। তো আজকে বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে হচ্ছে তারা দুজনেই আসবে। তো যাই হোক, চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করার, প্রতিদিনের মতো। প্রতিদিন যেভাবে সুন্দর একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করি সেইভাবেই আজকের ব্লগটাও শেয়ার করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। চেষ্টা করব যতটুকু পারবো। আসলে আমাদের বাড়িতে এরকম করে হ্যাঁ ওরকম করে ভিডিও করা হয় না, তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে আমাদের বাড়িতে কেউ ওরকম পছন্দ করে না। আমার বলতে হচ্ছে আমার সেজো কাকি আর আমাদের ঘরের এরাই হচ্ছে একটু ভিডিওতে আসা যাওয়া করে, মাঝে মধ্যে আমার দাদিকে আনা হয়। এছাড়া হচ্ছে তেমনভাবে কেউ ভিডিওতে আসে না, সেটা আপনারা জানেন। তারপরেও চেষ্টা করি ফ্যামিলির বাকি সদস্যদেরও ভিডিওতে আনার। তো যাই হোক, সেই ক্ষেত্রে যতটুকু পারবো আপনাদেরকে আজকের দিনটাও শেয়ার করার চেষ্টা করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সাথেই থাকবেন। তো আসলে ভালো লাগতেছে, অনেক দিন পরে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি একসাথে আমাদের বাড়িতে আসবে, আমার বাবার বাড়িতে, তাদের ওরকম করে আসা যাওয়া হয় না, অনেক দিন হয়েছে। তো এই বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে আসা হইতেছে, এই জন্য আর কি ভালো লাগতেছে। তো চলেন ভিডিওটা সাথে থাকুন।
হয়তো দেখেন হাঁটা যায় আবার ভালো তাহলে বলো উনি জেনে বিক্রমপুরের জনের ঘরে যা বয়ে থাকে
মাইর দিম তোমার, একটা মাইর দিম।
কেরা
না, জাজিরা থাকে,
বাইসে আলা
জাজিরা ব্যাংকের মানে সামনে যে ওখানে বয়ে থাকে।
ইকরামপুর দরগের বসে জাজিরা থাকে, কাজিরহাট থাকে, ইয়ে থাকে,
ওই হসপিটালে যাইতে যে ছেড়ে মোড় এটা আছে না, ওখানে
অনেক কবে দেয় না তো একদিন
হ্যাঁ, ওই জায়গায় বেশি থাকে,
পুরান বাজার আর ওখানে থাকে, ওখানে।
সারাদিনই বসে থাকে, সারাদিন।
ওই জায়গায় বেশি থাকে।
কয়টা বাজে বহে
একদিন একদিনকে দেখছিলাম আমি, আমি জানি কই জানি।
হ্যাঁ হাতা কথা কবি কয়টা বাজে তোর বহে?
এই মোবাইলটা কার মাননি?
আমার না যাবি না, আমার ব্যাগ
আমি আমি কি একলা গেছি?
এই বারাইসা পা ধোয় আনছি কিন্তু সবাই, আমি তোমারে মাইর দিম।
আমি থাকি না, বাচ্চা পালা কথা বলতে না। আমার মোবাইল দেখো।
আছে কি দিছি।
বাইসে আলা না তাও পানি আলা।
আয় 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 কুলে আয় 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 কুলে আয় কুলে আয়। এ মা, এ নাও, আরে নাও, রাহো। আ যাইবে গা,
আমি আইব না, আমি আইব না।
নিয়া যান মার কাছে দিয়ে।
ওই ভিডিও কাটতে দেয় না যে ব্যালেন্স খারাপ করে লাগে।
ঠিক করে পারবো না,
ফারুক দা, ওই ভিডিও কাটতে না, মোবাইল ভিডিও করা বন্ধ করে দিয়েছে অলরেডি। ওটা মোবাইল ধরে
খারান আইতাছি আইতাছি, ঠিক করে হইতে পারবো। হ্যাঁ
দেখ আনলে কিন্তু মাই দেবো
নেই মানে
আজকে কিন্তু।
হ্যাঁ বাইরে যাইবো কাছে কয়ে যাইবো এলিকা কাম।
টাটা টাটা দাও, টাটা দাও না, টাটা দাও।
যা তুই, তুই আর আবি না,
আচ্ছা থাকি যাবে। যাও, টাটা দাও, টাটা দাও।
কান্দা যাইবো গা।
আয় আয় পড়বি, আয় পড়বি। যা যা, বাইরে যা।
রাইতে আইতে চাইলে হয়েছে, ওরা রাইকা দিবেন রাইতে।
টাটা দাও, টাটা দাও।
গাড়ি আসেনি দুই একটা,
বাড়ি ভরা মানুষ, তুমি কি দিকে যাইবা? হ্যাঁ
ওর ভাই যাইতাছে গা, আর ভাই যাইতাছে গা, ওই কি করবো?
অটো তো জায়গা আছে,
দেন আপনার কাছে দেন, আপনার কাছে দেন।
হুম যান ওই সামনে তো নুটটা যান গা।
তাই আমরা
যান সাবধানে যাইন।
ওই টাটা দাও, মায়ের টাটা দাও, মায়ের টাটা দাও।
আরাবি না, আরাবি না, হ্যাঁ আরাবি না।
না টাটা দাও। না না না,
আচ্ছা আইলে হয়েছে, তার পিড়াই দিম দেখ।
আপনার যাও যাও যাও।
আয় পার আয় পার।
টাটা।
জান গানি বাবা, টাটা।
হ্যাঁ টাটা দাও, আনছি, টাটা দাও।
কি যাইতেছো গা?
হ্যাঁ না।
আরাবি না? হুম, যা। কান্দি কান্দি।
ও এখন পচা হয়ে গেছে, কেউ কুলে আইতে চায় না।
গরম গরম।
এখানে হচ্ছে লং এলাচ দিয়ে দিছি তেলের মধ্যে, আর এখানে হচ্ছে সয়াবিন তেল সরিষার তেল একসাথে দিছি। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন ফোড়ন দিয়ে দিব।
হ্যালো, কালকে তো মুরগি বানানো, মুরগি বানানো। অনেকে অনেকে আছে ওই যে সিপাহের পোলা ইয়া। ওই যে প্রদীপের পোলাই আছে, আরো কত আছে। আমি
এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
রাখছি কিন্তু ওই দিকে।
তো এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তো সবাই গেছে দেখতেই পাইতেছেন।
দেখবেন একটু।
দিতাছি বিয়ার।
হ্যাঁ, করে দেখতে কেমন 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 কেমন
এই যে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এটা হচ্ছে খাসির মাংস।